আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি চুলায় প্যান বসাইছি, প্যানে তেল গরম দিয়েছি, সাদা তেল। আমি আজকে রান্না করব আমাদের এখানকার জমিদার বাড়ির পুষ্কুনির পালা পাঙ্গাস। দেখুন আমি এখন মাছটা ভেজে নেব। আমার ছেলে এখান থেকে তিন কেজি ওজনের মাছ আনছে, একটা সাতশো পিস মাছ ধরছে, তার মধ্যে তিন কেজি ওজনের একটাই পাওয়া গেছে সব ছোটো। আমি মাছের কিছুটা মাছ আর মাছের কাটা কোটা এগুলি আমি নতুন পেঁয়াজের কলি দিয়ে সুন্দর করে বোনা করবো। দেখুন কিভাবে করি বন্ধুরা। আমি যেভাবে মাছ রান্না করব এভাবে মাছ রান্না করলে এটা বোঝারই কায়দা নাই যে এটা পাঙ্গাস মাছ। আমি যেভাবে মাছ রান্না করবো এভাবে আপনারা পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন, না খেলে মিস করবেন। আমি মাছের ছোটো ছোটো পিসগুলি নিছি, দুইটা বড় পিস নিছি, আর নিছি মাছের কাটা। এগুলি দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ তুলি দিয়ে বোনা করবো। বন্ধুরা দেখুন মাছগুলো আমি ভেজে নিছি, এখন উঠিয়ে নিব। বন্ধুরা এই মাছটার বয়স দুই বছর। যে পুষ্কুনি খেয়ে মাছটা আনছে, এই পুষ্কুনিতে ফিট খাওয়ায় না, শুধু মাছের খাবার খাওয়াইতো। মাছটা গন্ধ নেই, খুব ভালো, নদীর পাঙ্গাসের মতো সাদা ফকফকা ছিল, খেতেও খুব স্বাদ লাগবো। আমি যেভাবে রান্না করবো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মনে হবে না এটা পাঙ্গাস মাছ। বন্ধুরা দেখুন এখন মাছের মাথার কাঁটাগুলি মাছের কাঁটাগুলি এখন ভেজে নেব। বন্ধুরা দেখুন মাছের কাঁটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পেঁয়াজটা বন্ধুরা কম করে দিলাম, আমি পেঁয়াজের কলি দেবো। এই শীতের নতুন পেঁয়াজের কলি দিয়ে আমি মাছ রান্না করব। আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, যে জীবনে পাঙ্গাস না খাইছে সেও খাবে। পাঙ্গাস মাছকে সবাই খারাপ ভাবে, আসলে এটা খারাপ না, রান্না করা জানলে আর মাছ ধোয়া জানলে এটা অনেক মজার একটা মাছ। অনেক করে আমরা খাই বন্ধুরা। খাবার আল্লাহর দান, রিজিক আল্লাহর দান, ঘৃণা করতে নাই। এখন দিয়ে দেবো পেঁয়াজের কলি। অনেকে ঘৃণা করে, তারপরে তো আগে রুই মাছ ছিল তিনশো টাকা কেজি, এখন পাঙ্গাসই তিনশো টাকা কেজি, ভালো পাঙ্গাস। পেঁয়াজের কলি আমি কিছুটা এখন দিছি, কিছুটা আরেকটু পরে দিব মাছ দিয়ে। বন্ধুরা আমি এখন মশলা অ্যাড করে দিব। সর্বপ্রথম দিয়ে দিলাম লবণ। আমার একটু ঠান্ডা লাগছে বন্ধুরা, লবণ দিয়ে দিলাম।
এক দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধইনা গুঁড়া। না যায় আমি একটু পানি অ্যাড করে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখন আদা রসুন জিরে তিনটে মিক্স করা অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, সুন্দর তেল উঠে গেছে। এখন একটু পানি অ্যাড করে দেব। পানিটা ফুটে উঠলেই মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, তরকারি ঝোল ফুটে গেছে। এখন আমি মাছগুলি অ্যাড করে দেব।
বড়।
বন্ধুরা, আমি কিছুটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজের কলি দিয়ে দিলাম, উপর দিয়ে ছিটিয়ে নরম হয়ে যাবে। আমি ডেকে দেব। দিয়ে দিলাম ধইনা পাতা। বন্ধুরা, এভাবে পাঙাস মাছ ভুনা করে খাবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা আপনাদের দোয়া নিয়ে আল্লাহর রহমত নিয়ে জানি আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। এখন আমি ঢেকে দেবো মাছটা। বন্ধুরা দেখুন, আমার রান্না হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব।